আসসালামু আলাইকুম, মেহেদী মিষ্টি আঙ্গুর বাগানের পক্ষ থেকে আমি মেহেদী হাসান এই শীতের সকালে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। নতুন বছরের শুভেচ্ছা জানাই। যদিও মনে করতে পারেন যে এটা একটু লেটে হয়েছে, না দর্শক, যারা এর আগে আঙ্গুর সংক্রান্ত বিভিন্ন ভিডিও চেয়েছেন বিভিন্ন প্রয়োজনে, বিষয়টা আমরা ক্লিয়ার করছি। এরপরে আপনাদের সামনে আজকে উপস্থিত হয়েছি যে এখন আসলে মূলত গাছের ডরমেক্স পিরিয়ড, গাছের কাটিং এর সময় হয়ে আসছে, অনেকে কাটিং করেও ফেলছেন, কিন্তু আশা করছি যারা কাটিং করছেন তারা খুব একটা ভালো রেজাল্ট পান নাই, কারণ এটা আমরা প্র্যাকটিক্যাল অতীতের উদাহরণ আমাদের কাছে আছে, এই জন্য আমরা কাটিং করি নাই। আমরা কাটিং সামনে করব। এর প্রয়াসেই আপনাদের এই কাটিং সংক্রান্ত কিছু বিষয় আছে যেগুলো কাটিং করতে হলে আপনাকে সঠিক মেডিসিন গুলো রেডি করতে হবে। অর্থাৎ গাছের কাটিং এর পরবর্তী সময় এই যে গাছগুলো আমরা যে কাটিং করব, এগুলো কাটিং এর পরবর্তী সময়ে কিছু মেডিসিন ইউজ করতে হয় গাছের বাডগুলো ফাটার জন্য এবং ফুল ফল আসার জন্য, এবং ফল সিডলেস করার ক্ষেত্রেও বিভিন্ন মেডিসিন ব্যবহার হয় যেগুলো বাংলাদেশে পাওয়া যায় না, এগুলো বাইরে থেকে কালেকশন করতে হয়। আমাদের পার্সোনালি যেটা কাটিং এর সময় সেইটা হলো আমরা সকলকে সাজেস্ট করব, প্রথমে বিষয় ইমার্জেন্সি বিষয়গুলো বলে নিই যে আপনারা গাছ কাটিং করবেন, খুব উৎসুক যারা তারা জানুয়ারির বিশ তারিখের পর থেকে, আর যারা আরেকটু লেট করতে পারেন সেটা আমাদের কাছে আরো ভালো হয়। আমরা সাজেস্ট করবো জানুয়ারি ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে আপনারা কাটিং করুন। তো যাই হোক দর্শক, এখন আপনাদেরকে বিষয়টা একটু বুঝিয়ে দিই। এই যে আমাদের গাছগুলো দেখতে পাচ্ছেন, আমাদের এটা পলিনেট হাউসের মধ্যে যদিও, এই জন্য আমাদের পাতাগুলো তেমন পড়ে নাই। তারপরে যে দেখুন ডরমেক্সের পিরিয়ড শুরু হয়েছে, এই জন্য পাতাগুলো কিন্তু হলুদ হয়ে পড়ে যাচ্ছে। তো এই অবস্থায় আপনাদের যারা অনেকের গাছ আছে যে পাতা সব পড়ে গেছে, দুই একটা পাতা আছে, তারা কি করবেন, তারা জানুয়ারির বিশ তারিখের পরে কাটিং করবেন। আর যাদের এখনো পাতা আছে, ভালো আছে, এরকম হেলদি আছে বা মোটামুটি ফিফটি পার্সেন্ট পাতা আছে, তারা গাছগুলোকে আপাতত কাটিং করবেন না। ডিসেম্বর জানুয়ারির বিশ তারিখের পরে অর্থাৎ পঁচিশ থেকে তিরিশ তারিখের মধ্যে এরকম সময় কাটিং করবেন। যদিও আমরা কাটিং এর ভিডিওগুলো দিব স্পেশালি। তো আমাদের গাছগুলো দেখছেন এখনো পরিপক্ক, এখন আসতে ডরমেক্স পিরিয়ড শুরু হয়েছে, এই যে পাতাগুলো কিন্তু হলুদ হয়ে পড়ে যাচ্ছে, এক এক করে এই পাতাগুলো কিন্তু সব পড়ে যাচ্ছে। বিভিন্ন ভ্যারাইটি আছে আমাদেরকে। তো এইগুলোতে আমরা যারা কাটিং করব অবশ্যই গাছগুলোতে কাটিং করতে হবে। সেক্ষেত্রে যে মেডিসিন গুলো লাগবে মূলত সেইটাই আপনাদের সামনে হাজির হয়েছি। এই মেডিসিন গুলো আপনাদেরকে এখনই কালেকশন করতে হবে। এখানে দুই তিন ধরনের মেডিসিন আছে। এটা হলো আমাদের ইন্ডিয়ান ডরমেক্স, হাইড্রোজেন সাইনামাইড, যেটা মেইন প্রিপারেশন। এটা হলো আমাদের চাইনা ডরমেক্স। এটা হলো দুইটা একই জিনিস, বাট এটা ইন্ডিয়ান, এটা হলো চাইনা। আর এখানে আছে জিএ থ্রি, এই যে জিএ থ্রি, এটা হলো চাইনা জিএ থ্রি। এটা দিয়ে আমরা সিডলেস করতে পারি শতভাগ আঙ্গুরকে। এই যে এগুলো দিয়ে খুব অল্প পরিমাণে, একেবারে খুব সুন্দর সুন্দর প্যাকেট হারে পঁচিশ এম এল প্যাকেট এবং আপনার আড়াইশো এম এল আছে। এগুলো আপনারা খুচরা নিতে পারবেন ভেঙে, যেহেতু আপনার এগুলো প্রয়োজন আমাদের কম। আর এর সাথে রয়েছে ডাইমেক্স, এটাও ডাইমেক্স, এটা ইন্ডিয়ান, এটা দিয়ে সিডলেস করা হয়। যে দেখুন এখানে আঙ্গুরের চিহ্ন দেওয়া আছে এবং এটা কিন্তু মেয়াদ উল্লেখ করা আছে, কত সাল পর্যন্ত কত সাল মেয়াদ।
প্রত্যেকটাই কিন্তু ইনটেক নতুন হওয়া লাগবে। এই প্রোডাক্টগুলো আপনারা নামে বেনামে পেতে পারেন অনলাইনে, কিন্তু এগুলো যদি ডেট ঠিক মতো না থাকে তাহলে কিন্তু আপনার এই প্রোডাক্টটা কাজে লাগবে না, কারণ এটা কাজই করবে না আপনার ডেট যদি না থাকে। সো আপনার এই প্রোডাক্টগুলো অবশ্যই অথেন্টিক সোর্স থেকে কালেকশন করতে হবে। যারা নির্দিষ্ট আঙুর চাষি তাদের থেকে অবশ্যই এগুলো নেবেন এবং সঠিক মেয়াদ সহকারে আস্থা ভাজন জায়গা থেকে আপনাদেরকে এই মেডিসিনটা কালেকশন করতে হবে, নাহলে কিন্তু এগুলো কাজ করবে না। আর এটা যদি কাজ না করে তাহলে কিন্তু আপনি ব্যাপক ক্ষতিগ্রস্ততার মধ্যে পড়ে যাবেন, কারণ এই হাইড্রোজেন সায়ানামাইড লাগানোর পরে যদি বাটটা না ফাটে তাহলে গাছ মারাও যেতে পারে, এবং যদি মারা না যায় তাহলে কিন্তু গাছ সঠিকভাবে ফুটবে না। ওখানে যদি আপনি বিশটা পয়েন্ট রাখেন, চোখ রাখেন, তার মধ্যে দুই তিনটা যদি ফুটে যায় তাহলে কিন্তু বাকিগুলো আর ফুটবে না। এই জন্য সবগুলো একসঙ্গে ফুটানোর ব্যবস্থা করতে হবে, আর সেটার জন্যই আপনার এই ডরমেক্স গুলো লাগবে। এই ডরমেক্স গুলো সেগুলো ইউজ করলে আপনার সবগুলো ইনশাল্লাহ একসঙ্গে ফুটবে, যেগুলো ভালো আছে বাটগুলো। এবং আমরা ফুল পরবর্তী সময় যখন আমরা সিডলেস করবো সেটার প্রসেস আমরা দিয়ে দেবো। আপাতত আপনারা এই দুই ধরনের মেডিসিন গুলো, যে ডরমেক্স, চাইনা ডরমেক্স অথবা ইন্ডিয়ান ডরমেক্স, যে কোনোটা আপনারা নিতে পারেন। সবগুলোই আমাদের কাছে অথেন্টিক সোর্স থেকে আসে ইনশাল্লাহ, এগুলোতে সঠিকভাবে কাজ করবে আশা করি। আমরা নিজেরাও এগুলো ইউজ করি, এই জন্য এগুলো আপনারা এখনই অর্ডার করে কালেকশন করে রাখেন। আমরা নির্দিষ্ট সময় আপনাদেরকে ফলো আপ করবো, সেই সময় আপনারা প্রোডাক্টগুলো কালেকশন করে রাখলে আপনারা তখন এসব ইউজ করবেন ইনশাল্লাহ। তারপরে পরবর্তী রেজাল্ট আপনারা পেয়ে যাবেন। তারপরে তো আমাদের সাথে আছেন, আমরা স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা ভিডিও দিব। তো দর্শক, যাদের এগুলো প্রয়োজন তারা এই প্রোডাক্টগুলো কালেকশন করে নিন ইনশাল্লাহ। কিভাবে এগুলো ইউজ করতে হবে সেই প্রসেসগুলো আপনাদেরকে আমরা পরবর্তী সময় জানাবো যখন আমরা ইউজ করা শুরু করব। যদি আমাদের পূর্বে অনেকগুলো ভিডিও আছে যেখান থেকে আপনারা হেল্প নিতে পারেন। আমরা আপাতত আপনাদের সামনে এই প্রোডাক্টগুলো নিয়ে আসছি, যাদের প্রয়োজন তারা আমাদের থেকে এখন কালেকশন করতে পারেন। যাদের এই ডরমেক্স বা হাইড্রোজেন সায়ানামাইড এবং Ga three গুলো কালেকশন করা হয় নাই তারা এগুলো কালেকশন করে নিন। তারপরে আমরা এগুলো আপনাদের সামনে উপস্থাপন করবো কিভাবে ইউজ করতে হবে এবং কি কোন সময় এটা ইউজ করবেন। দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।